চেয়ারম্যান সাহেব কি নিয়ে যাচ্ছেন?
ফিল্টার বিড়ি। আমাদের নেতা তোমাদের নেতা,
ফকির নেতা, ফকির নেতা,
আমাদের নেতা তোমাদের নেতা, আমাদের নেতা তোমাদের নেতা।
ফকির নেতা, ফকির নেতা।
এই দাঁড়া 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 দাঁড়া, ও মুই কি পথে রে মুই দাঁড়াসুম?
কি হয়েছে চেয়ারম্যান পদে?
তার নেতা নেতা করিস কেন?
ঠিক আছে, আর না কোন ঠিক আছে। চেয়ারম্যানের মার্কা কি? ফকির চেয়ারম্যানের মার্কা কি?
সাথী সাথী,
আমাদের চেয়ারম্যান তোমাদের চেয়ারম্যান।
দাঁড়া, আস্তে আস্তে আস্তে।
ফকির চেয়ারম্যান, ফকির চেয়ারম্যান
ওই এদিক সেদিক ঘুরি যে উন্নয়নটা পানু, তা দেশের অবস্থা মনে হয় অতটা ভালো নয়।
হুম
গত বছর তো একবার তো পাস হসনু, তা জনগণের টাকায় তো বিদেশত একবারে বিল্ডিং করছুম, এই টয়লেট তো তাইস নাগের বাকি আছে।
হুম
তাই প্রত্যেকটা বাড়ি যাবার নাকবে, যে জনগণের কাছে ভোট চাবার নাকবে।
চেয়ারম্যান সাহেব, গত বছর ইলেকশনত জনগণের যে উন্নতিটা করছেন সেই উন্নতির কথা জনগণ ভুলবে পাইছেন না।
হ্যাঁ
এবার তো তোমার জিতবেন, জনগণ তোমাকে সামনত ভোট দেবে না, পিছনত ভোট দেবে।
হ্যাঁ, হ্যাঁ, এবার জোর জোর জুলুম করি হোক, এবার ইলেকশনত পাস করিতে নাকবে। ও যা আঙ্গুলে যদি কাম যদি না হয় তা আঙ্গুলটা ভেকা করি নাকবে।
হ্যাঁ, কি করেছেন?
জনগণ যদি এবার মরি সাপও হয় তাই মুখে ইলেকশন পাস করি নাকবে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, তোমার যে এতবারই ব্যাকল মুই তো আগত জানো নি।
হ্যাঁ
আর জনগণ যদি মরি যায় তো তোমাকে ইলেকশন ভোট দেবে কায়?
হ্যাঁ, এখন কি আর জনগণ নাগে রে? মুই তো ভোট তো পেয়ে গেছি, মুই তো চেয়ারম্যান হয়ে গেছি, তেমনি মুই গদি ছাড়িমনি।
有人，
এ শেখরো,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ,
চেয়ারম্যান সাহেবের মার্কা কি?
দাঁড়ান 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 দাঁড়ান, মুই ভাঙ্গা টিভির সাংবাদিক।
খালি সাংবাদিক আর সাংবাদিক, সাংবাদিকের জন্য মিছিল করিও কোনো শান্তি নাই।
চেয়ারম্যান সাহেব, আপনি কি জয়লাভ করতে পারবেন?
বলেন কি আমি কি এবার কি জয়লাভ করতে পারো পারবো না? দেখেন দেখেন আমার পেছনে কতগুলো জনগণ, দেখেন এই যে,
কই আপনার পিছনে লোক কই? কই চেয়ারম্যান সাহেব, আপনার পিছনে তো তিনটা লোক।
এই তো তোরে না কইছি লোক বেশি করি আন।
চেয়ারম্যান সাহেব, লোক তো বেশি আনবে বলছেন, কিন্তু আমাদের এদিকে লোক ফিল্টার বিড়ি ছাড়া চেয়ারম্যান সাহেব আইসি না।
হ্যাঁ হ্যাঁ,
একটা করে প্যাকেট চায় চেয়ারম্যান সাহেব, আমি তো একটা করে দিয়ে আনছি
চেয়ারম্যান সাহেব কি নিয়ে যাচ্ছেন?
ফিল্টার বিড়ি।
ও ও কেন এগুলো করা কইস? সাংবাদিক সাংবাদিক টিভিতে দেখায় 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 দেখবে কয় কস না এগুলো। আর সাংবাদিক ভাই আপনি জানতো জানতো সব সব সময় আপনি ভেজাল করেন। আপনি আপনি জানতো জানতো আপনি জানতো আপনি সব সময় ভেজাল করেন।
আমাদের এলাকাবাসী ভাই ও বোনেরা, ফকির চেয়ারম্যান যে দাঁড়াইছে সে কি চেয়ারম্যান করতে পারবে কি পারবে না, ভাঙ্গা টিভির পেছনে দেখানো হইবে।
ফকির চেয়ারম্যান, ফকির চেয়ারম্যান, ফকির চেয়ারম্যান।
এবার যেমন করি হোক এবার জনগণের ভোট মি নেম।
চেয়ারম্যান সাহেব তোমার চিন্তা করেন না, মুই জনগণক যেভাবে কইছুম আর যেতলেক বিড়ি খেলেছুম, জনগণ এবার তোমাকে ভোট দেবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ এই দাঁড়া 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 দাঁড়া, এই দেখ দেখ ও কি কাম করতেছে, আমি কি করি। যা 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 একটু বদনাথকে পানি নিয়ে আয়, যা বদনাথকে পানি।
মুখে ব্যবহার।
এখন তো জনগণের গু নারীর নাগে চল, যদি চেয়ারম্যান হং তে এই গু জনগণকে খিলেম।
চেয়ারম্যান ভোটের আগত জনগণের সাথে কথাই কয় নাই, এলা ফির জনগণের গু নাড়িবার ধরছে।
আসসালামু আলাইকুম বাবু।
চেয়ারম্যান সাহেব, আপনি যেরকম করতেছেন এইরকম কি জয়লাভ করতে পারবেন?
হ্যাঁ
কি বলেন চেয়ারম্যান সাহেব জয়লাভ না করবে? চেয়ারম্যান সাহেব নাই ভালো মানুষ তো এই এলাকায় নাই।
হুম, সেটাই তো দেখতেছি।
চেয়ারম্যান সাহেব পরে কিছু দেন।
সামলা সামলা সামলা, কিছু দিয়ে সামলা সামলা না
নেন এইটা নেন, চেয়ারম্যান সাহেবকে এবার ভোটটা দেন।
সামলা।
দিছি চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার ভোট নিতে নিতে হবে।
চেয়ারম্যান সাহেব, আপনি যে দিলেন এই ইয়ে তো আমি ভোটে দিব না, আপনি একটা ডার্বি প্যাকেট দিয়ে দেন।
হ্যাঁ এই সামলা সামলা কিছু দিয়ে সামলা।
এই নেন টাকা, ওই সামনে দোকান আছে, দোকানে যায় একটা ডারবি প্যাট কিনি খান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
আচ্ছা।
হ্যাঁ
ও তো টাকা দিয়ে দিছি, ও ডারবি প্যাট
এইটাই তো হলো বাঙালি, ঠিক আছে।
পাঁচশো টাকা দিছিলাম, তাতে না মানে ডারবি সিগারেটে সে মাকলা খুশি হয়ে চলে গেল।
হ্যাঁ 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 ঠিক আছে, এইটাই হলো বাংলা লিঙ্ক।
ঠিক আছে।
আমি যেন আরো বিদেশে পাঁচ ছটা বাড়ি করতে পারি, বাথরুমে যেন তাস লাগাতে না। এই যা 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 যা, ভোটার রয়েছে, যা যা যা।
আমি হাঁটবো।
এই এখন না চেয়ারম্যান সাহেবকে দেখা করবে আপনার সাথে, ভোটের ব্যাপারে আপনার সাথে চেয়ারম্যান সাহেব কিছু বলবে তারপর।
হাগিম।
চেয়ারম্যান সাহেব আনছি।
আরে না পরে হাগিস, এখন না ভোটটা তো দিয়ে যাও, না পরে ভোটটা তো দিয়ে যাও।
মুই হাগিম। না মুই হাগিম।
চেয়ারম্যান সাহেব যেহেতু এত করে বলছে ভোটটা দিয়ে যা পরে খাবি। চেয়ারম্যান সাহেব।